এখন তালের সিজন, তাই তাল দিয়ে তিনটা ভীষণ মজাদার রেসিপি শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে পাকা তালের ভরা মৌসুম, আর এই তালের সিজনে তালের পিঠা তৈরি হবে না সেটা তো হয় না, তাই তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে দেখাবো আজকের ভিডিওতে। আজ আমি তাল দিয়ে মজাদার তিনটা পিঠা রেসিপি শেয়ার করব খুব সহজভাবে। আজকে তৈরি করে দেখাবো তালের ভাপা কেক পিঠা, তালের মিষ্টি পিঠা, হাতে ডিজাইন করা তালের পাকন পিঠা। আশা করি একবার দেখলে যে কেউ তৈরি করতে পারবেন এই পিঠাগুলো। তো চলুন দেরি না করে দেখে আসি লোভনীয় স্বাদের এই তিনটা পিঠা রেসিপি। শুরুতে তৈরি করে দেখাবো তালের ভাপা কেক পিঠা। এখানে একটি পাত্রে কুসুম গরম দুধ নিয়ে নিলাম 1/4 কাপ, আর 1 চা চামচ ইস্ট নিয়ে সেখান থেকে 4 ভাগ করে 1 ভাগ দিয়ে দিলাম এই গরম দুধের ভিতরে। এখন এটাকে এক সাইড রেখে দিব। বাকি উপকরণগুলো কী কী নিয়েছে দেখিয়ে দিই। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, হাফ কাপ দিয়ে দিলাম চিনি, আর 1/4 কাপ দিয়ে দিব ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও দেওয়া যাবে। 2 টেবিল চামচ দিয়ে দিব গুঁড়া দুধ, আর সামান্য পরিমাণ দিয়ে দিব লবণ। এখন এগুলোকে একটু মিশিয়ে নিব। আর আমি তালের রসটাকে জাল করে ঘন করে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এরকম ঘন তালের রসটা দেওয়ার। এখন এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আগে থেকে যে দুধ এবং ইস্টটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু হাত দিয়ে মেশাতে হবে, তাহলে দ্রুত চিনিটা গলে যাবে। শুরুতে মাখাতে কিন্তু একটু কষ্ট হবে, বাট কিছুক্ষণ মেশাতে মেশাতে দেখবেন যে চিনিটা গলে যাবে, ঠিক সে তখনই কিন্তু এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। কমপক্ষে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। তো এভাবে করে ফেটিয়ে রেখে দিব। 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সর্বোচ্চ কিন্তু অবশ্যই 4 ঘন্টা বা 3 ঘন্টা রেখে দিবেন। ফিরে আসলাম 3 ঘন্টা পর। 3 ঘন্টা পরে দেখুন এগুলো কিন্তু ফুলে এরকম ফ্লাফি হয়ে যাবে। আবার ওটাকে মিশিয়ে নিব। এখন আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম, এখান থেকে একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিব, যেহেতু 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে তৈরি করছি। আর এখানে 1 কাপ নয়, হাফ কাপ দিয়ে দিলাম কুড়ানো নারকেল। এখন এটাকে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু খুব বেশি ফেটানোর দরকার নেই। এখন এই যে মোল্ডে একটু তেল ব্রাশ করে মোল্ডের ভিতরে দিয়ে দিব। আর নিচে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে পানি গরম করতে দিয়েছি, আর উপরে একটু নারকেল দিয়ে দিব। পানির ভাপেই কিন্তু আমি এটা করে নিচ্ছি। তো উপরে নারকেলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 6 থেকে 7 মিনিটের জন্য। আর উপরে যে ছিদ্রটা আছে এটা অফ করে দেওয়ার জন্য আমি এভাবে করে রেখে দিয়েছিলাম। তো ফিরে আসলাম 7 মিনিট পর। এখন টুথপিক দিয়ে একটু চেক করে নিব ভিতরে কোনো রকম কাঁচা আছে কিনা। অবশ্যই কিন্তু এটা চেক করে নেবেন, যদি কাঁচা থাকে আরও কয়েক মিনিট রেখে দিবেন। তো গরম অবস্থায় ভিতর থেকে উঠিয়ে নিব। বাকি যেগুলো ছিল সেগুলো আমি কেক মোল্ডে দিয়ে দিলাম। এগুলো সেমভাবে আমি রেডি করে নিব।
তো এতে এগুলো রেডি করে নিলাম। এখন আপনাদেরকে একটু ভেঙে দেখাবো যে আসলে ভিতরটা কেমন হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে কেকের মতো। আপনারা কিন্তু ঝটপট এই বর্ষার সিজনে তালের পিউরি দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন। যে কেউ কিন্তু খুব সহজে এটা পছন্দ করে আর খেতেও অনেক মজার হয়ে থাকে। তো মাশাআল্লাহ করে দেখুন ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই উপকরণগুলো দিয়ে খুব সহজে এই তালের ভাপা কেক পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো চলুন এখন দেখে নিই অন্য একটা রেসিপি। এখন তৈরি করে দেখাবো তালের মিষ্টি পিঠা। তৈরি করা খুবই সহজ, খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম সুজি। 2 মিনিট সময় নিয়ে সুজিটাকে ভেজে নিব চুলা আঁচটা লো রেখে। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ তালের পিউরি বা তালের রস। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে নামিয়ে নিব। চুলা আঁচটা লো রেখে কিন্তু এটা রান্না করে নিতে হবে। গরম অবস্থায় এটাকে মথে নিব। এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর নিয়ে নিলাম 1/8 চা চামচ বেকিং পাউডার। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এখন হাতে একটু ঘি মেখে এরকম মিষ্টির শেপ দিয়ে দিব। অবশ্যই কিন্তু ভালো মতো শেপ দিতে হবে, কোনো রকম কিন্তু ফাটল থাকা যাবে না। এখন ভেজে নেওয়ার পালা। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো তেলটা গরম করে নেওয়া। ফুটন্তভাবেই কিন্তু চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে তেলটা হাইটে গরম করে তারপর কিন্তু মিষ্টিটা ছাড়তে হবে, তা না হলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে। 2 মিনিট চুলার আঁচটাকে এভাবে হাই করে রেখে মিষ্টিগুলো দিয়ে দিব একটা একটা করে এবং এটাকে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিব। যখনই মিষ্টির স্কিনটা একটু শক্ত হয়ে যাবে তখনই কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিব এবং মিষ্টিটার কালার এরকম হওয়া অবস্থায় আমি এটাকে ভেজে নিব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, যেহেতু তালের রস দেওয়া তিতা লাগতে পারে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। টিস্যুর উপরে রাখলে কিন্তু তেলটা স্যুপ করে নিবে। দেখুন একটা মিষ্টি কিন্তু ফেটে যায়নি। এর পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ চিনির সঙ্গে 1.5 কাপ পরিমাণ পানি, 3টা এলাচ দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। চুলার আঁচটা এই পর্যায়ে অফ করে দিয়ে এখন মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিটা কুসুম গরম হবে এবং শিরাটা কিন্তু ফুটান্ত গরম হবে। চুলাটা অফ করে দিয়ে সাথে সাথে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু আলতোভাবে মিশিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টাও লাগে না, 1-1.5 ঘন্টা বা আধা ঘন্টাও কিন্তু মিষ্টিগুলো স্যুপ হয়ে যায়, মানে মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যায়। এ পর্যায়ে আমার ক্যামেরাটা অফ থাকার কারণে মিষ্টিগুলো ওঠানোর সময় আপনাদেরকে দেখানো হয়নি। মাশাআল্লাহ করে দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে এসেছে। এখন একটা মিষ্টি আপনাদেরকে কেটে শেয়ার করি যে ভিতরটা কতটা রসালো হয়েছে। একদমই কিন্তু বাজার থেকে যে আমরা কালো জাম বা সাদা যে মিষ্টিগুলো কিনে নিয়ে আসি তার ভিতরে যেমন সফট থাকে, রস থাকে, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। তো বাসায় কিন্তু আপনারা তালের সিজন ফুরিয়ে যাওয়ার আগে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। তো এখন তৈরি করে দেখাবো হাতে ডিজাইন করা তালের পাকন পিঠা বা তালের রসমঞ্জুরি পিঠা বা তালের নারকেলের পাকন পিঠা। কী কী উপকরণ লাগছে দেখে নিই। এখানে আমি 1 কাপ পরিমাণ তালের পিউরি নিয়েছি, 1/3 কাপ নিয়েছি চিনি, 1/3 কাপ নিয়েছি নারকেল কুড়ানো এবং 1/4 কাপের যে কাপ থাকে সেই কাপ দিয়ে আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সামান্য একটু দিয়ে দিব লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এখন চুলায় বসিয়ে দিয়ে এটাকে গরম করে নিলাম। ফুটে উঠলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর এটা কিন্তু ভিজা চালের গুঁড়া। হাফ কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা, ময়দার পরিবর্তে আটাটাও দেওয়া যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিব চুলার আঁচটা লো রেখে। এখন চুলা থেকে নামিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ভাপে। তারপর এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিলাম 4-5 মিনিট। তারপর এখন শেপ দিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি ছাঁচ থাকে ছাঁচ দিয়ে করে নিতে পারেন বা আমার মতো করে এভাবে কিন্তু হাতে ডিজাইনও করে নিতে পারেন। খুব সহজে কিন্তু ডিজাইনটা করা যায়। আর ডিজাইনটা করার সময় একটু ঘি মেখে নেবেন বা একটু তেল মেখে নেবেন। এখন এই যে ছাঁচ আছে, ছাঁচের ভিতরে দিয়ে দিয়ে একটা চাপ দিলেই কিন্তু সুন্দর একটা শেপ আসবে। আপনারা কিন্তু হাতে ডিজাইন করে নিতে পারেন বা এরকম যদি ছাঁচ থাকে ছাঁচে কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। তারপর আবারও একটু এভাবে দাগ টেনে নিব। দেখুন সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে গেল। চাইলে কিন্তু এভাবে করে সুন্দর মতো আপনার ডিজাইনটা করে নিতে পারেন। দেখুন মাঝখানে একটু এভাবে দাগ কেটে নিলাম। তারপর এভাবে করে হাত দিয়ে একটা চামচ দিয়ে দাগ কেটে নিব এবং কলমের যে মুখটি থাকে সেটা দিয়ে এভাবে একটু চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। এই তো ডিজাইনটা করে নিলাম। এখন ভেজে নেওয়ার পালা। তো সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি, এখন ভেজে নিব। এরপর যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম করে রেখে পিঠাগুলো দিয়ে দিব। তেলটা যদি কম গরম হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, তাই তেলের হাইটা মানে তেলটা কিন্তু হাইটে গরম করে নিয়ে তারপর পিঠাগুলো ছাড়তে হবে। 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন পছন্দ মতো কালার করে উঠিয়ে নিলাম। চুলায় একটি প্যান বসিয়ে 1.5 কাপ পরিমাণ চিনি এবং 3 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে 2 মিনিট জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো কিন্তু কুসুম গরম আছে আর শিরাটা কিন্তু ফুটান্ত গরম, আপনারা দেখে বুঝতে পারছেন। এগুলোকে আধা ঘন্টা রেখে দিব রেস্টে। আধা ঘন্টা পরে দেখুন মাশাআল্লাহ করে কতটা ফুলে ডাবল হয়ে এসেছে আর মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতলা হয়েছে। একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন। তো এবারে এই তালের মৌসুমে আপনারা কিন্তু চাইলে যে কোনো একটা রেসিপি তৈরি করে পরিবারকে চমকে দিতে পারেন। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।